ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ এবং আজকের রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব।
এটা 70।
এদিকে আমাদের সাথে রয়েছেন ব্যবসায়িক মেসার্স আমানত ভান্ডার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, বেচা বিক্রি চলছে কেমন আজকে?
আলহামদুলিল্লাহ খারাপ না।
অনেকদিন পর আপনাকে পেয়েছি কাকা, আসলে ছুটিতে ছিলেন না?
আমি বাড়িতে গেছিলাম তো, 6 দিন ছিলাম।
আচ্ছা আচ্ছা, ব্যবসা প্রতিষ্ঠানে আসলে এসে কেমন দেখতে পাচ্ছেন?
ভালোই, খারাপ না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাজার বাড়ছে না কমছে?
বাজার কমেও নাই বাড়েও নাই, মাল আমদানি প্রচুর, দেশেও প্রচুর আমদানি। মাল বিক্রি করলাম নিচে এলেও 75, সরি উপরে 75 নিচে 50।
নিচ 50। পেঁয়াজের বাজার আজকে 75 থেকে কোন পেঁয়াজ কাকা?
হ্যাঁ,
কোনগুলো?
এই যে এগুলো 75।
আচ্ছা, এই যে বিক্রি হচ্ছে, এই যে ওভার মোটা বের হচ্ছে, এই যে গাড়িতে লোড হচ্ছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে গাড়িতে লোড হচ্ছে, এগুলো 75।
হ্যাঁ 75।
এগুলো কোথাকার?
রাজবাড়ি, রাজবাড়ি।
রাজবাড়ি।
হ্যাঁ,
কাকা এলসির মতো দেখা যাচ্ছে কাকা,
এলসি চেয়ে মোটা,
এলসির চেয়ে মোটা, মানে বাংলাদেশি পণ্য।
ওই যে ওইটা বিক্রি করলাম 70।
এইটা আবার 70।
হ্যাঁ, একজনের মাল। এই এক বস্তা পেঁয়াজ দে রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে না?
হ্যাঁ, নিচে 50 উপরে 75।
উপরে 75। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এ পেঁয়াজে এটা কত বিক্রি চলছে?
এটা বিক্রি করলাম 58 টাকা,
58 টাকা না?
8.50।
আচ্ছা আচ্ছা, 58 টাকা বিক্রি করছেন। আর আর এটা কত বিক্রি করছেন?
এটা 70 টাকা পাবনা, ফিক্সড রেট, ফিক্সড।
পাবনা 70 টাকা ফিক্সড। আচ্ছা, আর আপনার পিছনে এটা
আবার ওই পাশে একটা আছে 65 টাকা পাবনা।
পাবনা 65। মানে সম্পূর্ণ কি মান বেঁধে বিক্রি হয়?
হ্যাঁ, মানবে মালের কোয়ালিটির উপর।
মানে কোয়ালিটির উপরে নির্ভরশীল।
হ্যাঁ, কোয়ালিটির উপর।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর আমরা
এইসব মাল 2800 টাকা কিনতে পারে না তো,
2800 টাকা কিনতে পারি।
2800 টাকা পাওয়া যাচ্ছে না, সব জায়গায় পাওয়া যায় না তো, এক এলাকায় রাজবাড়ি ডিস্ট্রিক্টে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। আর একটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে, যেমন পেঁয়াজের হাটের খবর একটু জানাবেন।
প্রচুর আমদানি, প্রচুর আমদানি। আমার মনে হচ্ছে যে এবার পেঁয়াজ, নতুন পেঁয়াজ আসার আগে শেষ হবে না, পেঁয়াজ শেষ হতে, পুরান পেঁয়াজ শেষ হবে না,
মানে পুরাতন পেঁয়াজ শেষ হবে না?
থাকে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে থেকে যাবে। বুঝতে পারছি বুঝতে পারছি কাকা। এবং তার মানে আমাদের যারা ইম্পোর্টার রয়েছেন ওনাদের আর আশা পূর্ণ হবে না এবছর।
ইম্পোর্টার কি, ইম্পোর্টার বাইরের পেঁয়াজ আসবে, কে আনবে? এমনি বাজার নিয়ন্ত্রণে, পুরা নিয়ন্ত্রণে। পানির দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। চাষি যারা স্টক করছিল আর রাখি করছিল, চাষি বা মহাজনরা যারা স্টক, তাদের মাথায় হাত। এখন প্রতিদিন পেঁয়াজের ঘাটতি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।